কথার জাদু, শব্দ দিয়ে জীবন গড়া, আবার শব্দ দিয়েই ভাঙা। কখনো কি ভেবেছ আমরা প্রতিদিন কতগুলো কথা বলি, কতগুলো শব্দ বের হয় আমাদের মুখ থেকে, আর সেই প্রতিটি শব্দ কোনো না কোনো হৃদয়ে গিয়ে ঠেকে। একটা মিষ্টি কথা, একটা স্নেহের বাক্য মরুভূমির মতো শুকনো হৃদয়ে এক ফোঁটা জলের মতো। কঠিন কথা দিয়ে আমরা কারো পৃথিবী ছোট করে দেই। একটা কথায় মানুষ নিজেকে মূল্যহীন মনে করতে শুরু করে। রাজপ্রাসাদও ফাঁকা লাগে যদি কথায় থাকে কষ্ট, আর ভাঙা ঘরও স্বর্গের মতো হয়ে যায় যদি সেখানে থাকে ভালোবাসার শব্দ। তোমার বলা একটিখানি কথা কারো বিষণ্ণ সন্ধ্যাকে আলোকিত করতে পারে, আর তোমার অযাচিত রাগের শব্দ কাউকে ভেঙে দিতে পারে মাটির নিচে। জীবন আমাদের সামনে প্রতিদিন চয়েস রাখে, শব্দ দিয়ে কাউকে তুলব না ফেলে দেব, সেই সিদ্ধান্ত কিন্তু আমাদের। কখনো ভেবেছ একটুখানি ভালো কথা হয়তো কাউকে আত্মহত্যা থেকে ফিরিয়ে আনতে পারে? একটা নরম হাসি কাউকে শূন্যতা থেকে আলোয় নিয়ে আসতে পারে। আমরা মানুষ, আমাদের কাছে সবচেয়ে বড় শক্তি আমাদের শব্দ। তোমার প্রতিটি কথা, প্রতিটি বাক্য কাউকে নতুন করে গড়ে তুলতে পারে, আর ভুল শব্দে ভেঙেও দিতে পারে। আজ থেকে একটুখানি বেশি সচেতন হও। তোমার শব্দ দিয়ে ভালোবাসা ছড়াও, শান্তি দাও, আশ্রয় দাও, কারণ তুমি জানো না কে তোমার কথার জন্য প্রতীক্ষা করছে। কথার শক্তি কখনো অবহেলা করো না। আজ এই মুহূর্তে তোমার বলা একটুখানি সুন্দর কথা হয়তো কারো জীবনটা বদলে দিতে পারে।